জীবনে যা কিছুই করুন না কেন, নিজের সুখের চাবিকাঠি কখনো অন্যের হাতে তুলে দিবেন না। কখনোই কারো উপর এত বেশি নির্ভরশীল হবেন না যেন তার সামান্য অবহেলাতেই আপনার মন খারাপ হয়ে যায়। আপনার মন খারাপ, সুন্দর একটা গান শুনুন, নিজের জন্য এক কাপ ধোয়া ওঠা চা বানিয়ে নিন, বিকেলের মৃদু মন্দ হাওয়ায় আপন মনে হাঁটুন, জানালার পাশে বসে বৃষ্টি দেখুন কিংবা প্রিয় লেখকের বইটি মনোযোগ দিয়ে পড়ুন। যদি আপনার মধ্যে কোনো সৃজনশীলতা থাকে তাহলে সেটাকে কাজে লাগানো শিখুন। খুব বেশি একা লাগলে বা মন খারাপ হলে সমুদ্র বা পাহাড় দেখতে চলে যান, পুরনো স্মৃতি মনে করুন, হাসুন অথবা কাঁদুন, কিন্তু নিজের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তুলুন যেন দুঃখের দিনগুলোতে কাউকে না পেলেও নিজেই নিজের সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠতে পারেন। যদি কোনো কাজে সফল হন, নিজেকে পুরস্কৃত করুন। যদি ব্যর্থ হন, নিজের সাথে একটু অভিমান করুন, কিন্তু হাল ছাড়বেন না। আর কখনোই অন্যের চোখে নিজের পারফেকশন জিনিসটা খোঁজার চেষ্টা করবেন না, কারণ মানুষ সবসময় আপনার গুণগুলোর চেয়ে আপনার ভুলগুলোকেই বড় করে দেখবে। এটাই মানুষের স্বাভাবিক স্বভাব। একা রেস্টুরেন্টে বসে খাওয়াটা স্বাভাবিক মনে করুন। একা পার্কে সময় কাটানো যেন হাস্যকর না লাগে আপনার নিজের কাছে। নিজেকে ভালোবাসুন। যে মানুষ নিজেকে ভালোবাসতে পারে না সে কখনোই সুখী মানুষ হতে পারে না। নিজেকে আর্থিকভাবে স্বাধীন করুন, যাতে মুড অফ থাকলে নিজের জন্য একটা চকলেট কিনতে পারেন। নিজের জন্মদিনে নিজেকে একটা সুন্দর উপহার দিতে পারেন। নিজের পছন্দের পোশাক নিজের জন্য নিজেই কিনতে পারেন। পছন্দের কোনো জায়গায় ঘুরতে যেতে পারেন। মাঝে মধ্যে নিজেকে কিছু ফুল উপহার দিতে পারেন। ঘরের কোনায় ফুলদানিতে একটা ফুল রাখতে পারেন। সুন্দর সুবাস মন ভালো করে দেবে। সবার মন জয় করা আপনার দায়িত্ব নয়, কারণ পৃথিবীর কেউই সবার কাছে গ্রহণযোগ্য হতে পারেনি। তাই যেখানে মন টানে না সেখানে না বলতে শিখুন। আমার বাবা মা আমাকে বোঝে না, বন্ধুরা আমাকে সময় দেয় না, কাছের মানুষ আমাকে অবহেলা করে, এসব ভাবনা প্রশ্রয় দিবেন না, কারণ এগুলো আসলে আপনার নিজের তৈরি করা মানসিক চাপ। কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবেন, অথবা কেনই বা অন্যকেই আপনার বিরক্তির কারণ বা আপনার ভালো লাগার কারণ বানাবেন? যেখানে আপনার মূল্য নেই সেখান থেকে নিজেকে সরিয়ে ফেলুন। নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে আপনার ভালো থাকা বা না থাকাটা কারো উপর নির্ভর না করে। প্রিয় বন্ধুরা, এতগুলো কথা বললাম, কথার ভেতরে ভুল ত্রুটি থাকতে পারে। আমার সবগুলো কথাই যে সকল পরিস্থিতির ক্ষেত্রেই সঠিক সেটা নাও হতে পারে, কিন্তু কথাগুলোকে সঠিকভাবে বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করি এই কথাগুলো একটু হলেও আপনার জীবনের ভালো থাকার কারণ হতে পারে।